কি সমস্যা? বিদ্যুৎ অফিসে কি আপনি ফোন দিয়েছিলেন?
হ্যাঁ ভাই, আমি ফোন দিয়েছিলাম। সকাল থেকে মিটারটার কি জানি হয়েছে, কারেন্ট থাকছে না।
দেখো তো কি সমস্যা।
জি স্যার, দেখছি। স্যার, মিটার তো লক হয়ে গেছে।
আচ্ছা, দেখো তো কি জন্য লক হয়েছে।
স্যার, পিঁপড়ে টিপড়ে মনে হয় ঢুকে গেছে।
ও আচ্ছা।
ভালো মিটার নষ্ট হলো কি করে?
আপনার মিটার তো পিঁপড়া ঢুকে লক হয়ে গেছে।
তা ভাই হয়েছে তো এখন কি করতে হবে?
ওই বিদ্যুৎ অফিসে গিয়ে একটি দরখাস্ত দিয়ে আসেন, আর আমাদের হাজার দুয়েক টাকা দিলে আপনার মিটারটা ঠিক করে দিচ্ছি।
ভাই আমি তো সামান্য রাজমিস্ত্রির কাজ করি আর এই বাড়ি ভাড়া থাকি, আমি 2000 টাকা দেবো কোথা থেকে? সকালবেলা 1000 টাকার কারেন্ট পুড়েছি, তা দেখি যে পরে দেখি যে এর ভেতরে 700 টাকা ঢুকেছে। তারপর দেখি যে কিমি করলেন সেটা হয়ে গেছে। তো এখন আমি এত টাকা দেবো কি করে?
আরে মুশকিল, আপনি কয়টায় রিচার্জ করেছেন না করেছেন সেটা তো আমার দেখার বিষয় না। এখন যদি আপনি মিটার আনলক কাজ চান তাহলে আমাকে 2000 টাকা দিতে হবে, তাহলে আমি এই মিটার আনলক করে দেবো।
আচ্ছা, আপনাকে আমি 2000 টাকা দেবো, তার আগে আমাকে একটা কথা বলেন। কথাটা হচ্ছে যে আগে যে আমি 1000 টাকা পড়লাম, পড়ার পর 300 টাকাটা কোন জায়গায় গেল? মিটারে আছে 700 টাকা, তাহলে 1000 টাকা পড়লে তো 1000 টাকায় থাকবে, আর 1000 টাকার ভেতরে 300 টাকা কোন জায়গায় গেল?
আরে ভাই, 200 টাকা ডিমান্ড চার্জ, 40 টাকা ভ্যান ট্যাক্স আর 60 টাকা মিটার খরচ, এ তো প্রতি মাসে সবারই লাগে।
যখন মিটার লাগিয়ে গেলেন তখনই তো বললেন মিটার ভাড়া লাগবে না, চার্জ দেওয়া লাগবে না গো, তাহলে এখন কিসের টাকা লাগছে? আজ 3 বছর ধরে এই মিটারে টাকা পুড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে, কেটেই যাচ্ছে, তা কবে এই টাকা শোধ হবে?
আরে ভাই, অত কথা তো আমাকে বলে লাভ নাই, এ কথা আপনি বিদ্যুৎ অফিসে গিয়ে বলেন। আপনার মিটার আনলক করাতে বলেন, না হলে আমরা চলে যাচ্ছি।
আচ্ছা, আপনারা দুজন আমার সাথে একটু চলুন, এখানে দাঁড়ান। এই যে এই খাম্বাটা দেখছেন, এই খাম্বাটা আমাদের এখানে 3 বছর ধরে আছে। 500 টাকা করেও যদি হয়, 5 বারং 60, 60কে যদি গুণ করা হয় তাহলে 30,000 টাকা। এই 30,000 টাকা কোথায় গেল? কে দেবে আমাকে এই 30,000 টাকা?
পিলারের সাথে মিটারের সম্পর্ক কি?
পিলারের সাথে মিটার সম্পর্ক কি বুঝছেন না? না, আমার জমিতে আপনি পিলার পুঁতে থুয়েছেন, আমার বাড়িতে আপনি মিটার পুঁতেছেন, সেই ভাড়া আমাকে দেওয়া লাগছে। তাহলে আমার জমিতে আপনি খুঁটি পুঁতে সেই ভাড়া আমাকে দেবেন না?
স্যার, এই লোকটা মনে হয় পাগল হয়ে গেছে। স্যার চলেন অন্য জায়গায়।
আরে ভাই, আপনার যদি সমস্যা আপনি বিদ্যুৎ অফিসে গিয়ে কমপ্লেন দেন। তারপরে আপনি কি মিটার সারাবেন?
মিটার তো আমি সারাবই, কিন্তু আপনারা এসছেন, আপনাদের একটু খাতির যত্ন করা দরকার, একটু নাস্তা পানি করবেন। চলেন, আসেন আসেন।
আরে
স্যার চলেন, মনে হয় লেবু শরবত খাওয়াবে।
কই রে রাজীব, 2 গিলাস শরবত নাই তো, বিদ্যুৎ অফিসের লোক এসেছে, বসেন। কই রে রাজীব, নেই?
স্যার বেশি আয়োজন করার কোনো দরকার নেই।
আরে একবারে অল্প আয়োজন। নে শুরু কর, শুরু কর, শুরু কর।
এই দাঁড়া।
ও বাবা গো, মা গো, মেরে ফেললো গো, কি
মেরে ফেললো।
জমি ভাড়া দিবি নি, মিটার ভাড়া নিবি? আয় নিয়ে যা।